নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। অমরপুরে শুরু হলো ক্রিকেট টুর্নামেন্ট। আজ স্বামী বিবেকানন্দের জন্মদিবসকে সামনে রেখে গোটা রাজ্যে শ্রদ্ধায় স্মরণে দিনটি আয়োজন। তারই সঙ্গে অমরপুরে ভারতীয় যুব মোর্চার উদ্যোগে তাপস সাহা স্মৃতি স্মরণে টি-20 ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন রাজ্য এবং কেন্দ্রীয় যুব মোর্চার সভাপতি সহ অমরপুর যুব মোর্চার সভাপতি লিটন সাহা। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক রঞ্জিত দাস। অনুষ্ঠানে যুব দিবসকে কেন্দ্র করে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করে খেলার শুরু। সাদা পায়রা শান্তির প্রতীক ওড়ানো হলো। তারই সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান, ছোটদের নৃত্য পরিবেশনে জমজমাট হয়ে ওঠে আজকের এই বিশেষ আয়োজন অমরপুরে তাপস সাহা স্মৃতি স্মরণে টি-20 ক্রিকেট। আজকের ক্রিকেটকে কেন্দ্র করে, ম্যাচকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে এসেছে সংশ্লিষ্টের, শুনুন।
বিশেষ বিষয়ের উপরে তিনি আলোকপাত করেছিলেন। তিনি বলেছেন, যারা তোমার সাহায্য করবে তাদের কখনো ভুলে যেও না, যারা তোমাকে ভালোবাসবে তাদের ঘৃণা করো না, আর যারা তোমাকে বিশ্বাস করবে তাদের ঠকিও না। এবং তিনি বলেছেন, উঠে দাঁড়াও, শক্ত হও, দীপ্ত হও, যাবতীয় দায়িত্ব নিজের কাঁধে নাও, আর এটা সব সময় মাথায় রেখো, তুমি তোমার নিয়ন্ত্রিত স্রষ্টা। তোমার যে পরিমাণ শক্তির প্রয়োজন সেটা তোমার মধ্যে রয়েছে, সুতরাং নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করে নাও। যুব শক্তির কাছে উদাত্ত কণ্ঠে স্বামী বিবেকানন্দ, মাত্র 39 বয়স, জীবিত কালে তিনি মানুষকে যে প্রেরণা জুগিয়েছিলেন, উনি বারবার যে কথাটি বলতে চেয়েছিলেন যে মানুষের মধ্যে ভগবান বিরাজমান, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তিনি বলেছেন, আমি সারা বিশ্ব পরিক্রমা করে এটা বুঝেছি, ঈশ্বর বিশ্বর কিছুই নেই, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। প্রত্যেক মানুষের মধ্যে ভগবানের প্রতিভা রয়েছে, সেই প্রতিভাকে বিকশিত করো সমাজের জন্য, মানুষের জন্য, জাতির জন্য। তাই আজ আমরা গর্বের সঙ্গে বলি যে সারা ভারতবর্ষকে স্বামী বিবেকানন্দ আমেরিকার শিকাগো শহরে যখন ওনাকে 5 মিনিট ভাষণ দিতে বলেছিলেন, তিনি
অমরপুর চণ্ডীপুর মাঠে অনুষ্ঠানের আয়োজন, বিধায়কের বক্তব্য আপনারা শুনলেন। স্বামী বিবেকানন্দের 161তম জন্মবার্ষিকীতে আজকের স্বামীজিকে স্মরণ করে স্বামীজির বাণী, স্বামীজির পথ প্রদর্শিত পথে চলার জন্য আহ্বান রাখলেন সকল যুবদের প্রতি। যদিও আজকে তাপস সাহা স্মৃতি স্মরণে টি-20 ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন, টুর্নামেন্টকে ঘিরে উপস্থিত যারা ছিলেন বিশেষ করে পার্টিসিপেন্টদের মধ্যে ব্যাপক সাড়া উৎসাহ পরিলক্ষিত হয়। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।